আসসালামু আলাইকুম। আমি স্থপতি মোহাম্মদ পারভেজ রানা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন ENGENEER মেহেদী ভাই। উনি ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিক থেকে সদ্য সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন। আজকে আমরা আমাদের এই স্টুডিওতে উপস্থিত অতিথির কাছ থেকে বাংলাদেশের প্রেক্ষাপটে সামগ্রিকভাবে সিভিল ইঞ্জিনিয়ারের গুরুত্ব কী, বা সিভিল ইঞ্জিনিয়ারে কীভাবে ক্যারিয়ার করা যায়, বা একটা কস্ট ইফেক্টিভ বা একটা ইকোনমিক প্রজেক্ট এস্টাবলিশমেন্টের ক্ষেত্রে একজন সিভিল ইঞ্জিনিয়ারের ভূমিকা কী, সেই বিষয়ে জানবো। একটা সাধারণ ENGENEER আলোচনা। তো মেহেদী ভাই, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আর একটু সামনে এসে বললে মনে হয় ভালো। তাহলে CIVIL ENGINEERING এ কেন পড়লেন, একটু শুরুতে সেটা একটু বলেন।
CIVIL ENGINEERING এ পড়া আসলে একটা শখ থেকে, যে আমি হচ্ছে যে আমি নিজে একটা প্রজেক্ট বা একটা বিল্ডিং, যদি বিল্ডিং বা রাস্তা যে কোনো কিছুই হোক, আমি কনস্ট্রাক্ট করছি, ওইটা এটা আমার ডিজাইনে করা হয়েছে।
আচ্ছা। হুম।
যখন সেটা আমি বলতে পারবো যে এই জিনিসটা আমার করা, তখন এটা হচ্ছে যে আমার কাছে অনেক স্যাটিসফ্যাকশন দিবে।
হুম। হুম। মানে নিজে নিজে কিছু করা বা
নিজে নিজে যে আমি একটা বিল্ডিং করে দিছি, 10 তলা বা 5 তলা একটা বিল্ডিং, এটা আমার ডিজাইনে করা, ওইটা হচ্ছে যে আমার আইডেন্টিটি, যে এই জিনিসটা আমি করছি।
ওর একটা আইডেন্টিটি। হ্যাঁ, আচ্ছা।
এই তখন হচ্ছে যে এই যে এটা পাওয়া, এই কারণে আর কি সিভিল ইঞ্জিনিয়ারিং করা।
মানে এই সাবজেক্ট চুজ করার পেছনে ফ্যামিলির কারো ভূমিকা আছে?
সাবজেক্ট চুজ করার পিছনে আসলে আমার বাবার অনেক ভূমিকা।
আচ্ছা।
উনি হচ্ছে যে ঠিকাদারি ব্যবসা করে।
জি।
তো ছোটবেলা থেকেই দেখা হয়েছে যে সে লেবার টেবার দিয়ে কাজ টাজ করাইতেছে, বিল্ডিং, রাস্তা, বিভিন্ন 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 ধরনের কাজ করাইছে।
মানে দেখে দেখে অভ্যস্ত ছোটবেলা। হুম।
তো যখন বড় হয়েছি তখন আব্বু গল্প শুনাইছিল যে আমি অমুক জায়গায় অমুক কাজ করে আসছি, ওইখানে ওই বিল্ডিংটা আমি করে দিয়ে আসছি।
হুম।
ঠিক আছে, উনি, হ্যাঁ, উনি বলতেছে, যদি উনি ঠিকাদার হচ্ছে যে লেবারদের সর্দার ছিল, উনি ওই কাজটা করাইছে।
এটা বলতে বেশ প্রাউড ফিল হইতো। হুম। হুম।
কিন্তু বুঝতে পারছি যে ওইখানে তো ইঞ্জিনিয়ারের একটা ভূমিকা আছে।
অবশ্যই।
এখানে ইঞ্জিনিয়ারে যে ডিজাইন করে দিছে, যেই স্ট্রাকচার বানায় দিছে, তো হচ্ছে যে সবকিছু মিলে টিলে, তো এখন ওইখান থেকে ইঞ্জিনিয়ারেরও তো অনেক ভূমিকা আছে।
হুম। হুম। অবশ্যই।
মেইন ফোকাসটা কিন্তু ENGENEER দিকে আমাদের দেওয়া উচিত আর কি, আমরা ইঞ্জিনিয়ারের দিকে দেই।
হুম।
তো ওই তা সেইখান থেকে আব্বু যখন বলতো যে এই ওইটা আমি করে দিয়ে আসছি, সেখানে তার একটা স্যাটিসফ্যাকশন কাজ করতো।
হুম। হুম।
এখন ENGENEER হিসেবে যদি আমি ওই ডিজাইনটা করে দিয়ে আসি, তাহলে হচ্ছে যে আমিও তো বলতে পারবো যে ওই ডিজাইনটা আমার, ওই স্ট্রাকচারটা আমার।
হুম। আচ্ছা, এশিয়া প্যাসিফিক চুজ করলেন কেন?
এশিয়া প্যাসিফিক আমাদের ইউনিভার্সিটিটা চুজ করার কারণ হলো যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর ভিতরে যদি আমরা কম্পেয়ার করি, এশিয়া প্যাসিফিকে সিভিল ডিপার্টমেন্টটা অনেক ভালো, কারণ এখানে আমাদের জামিলুর রেজা স্যার চৌধুরী, তারপরে Basunia sir, doctor Iftekhar Anam sir,
এশিয়া প্যাসিফিক অনেক ভালো র‍্যাংক করবে। খুবই শক্তিশালী। হুম, হুম। Basunia sir তো সারা বাংলাদেশে বিখ্যাত।
সারা বাংলাদেশে।
হুম,
তো ওইসব ফ্যাকাল্টিগুলা, ইমতিয়াজ স্যার আমাদের অনেক সুন্দরভাবে জিওটেক পড়াইছে।
হুম। আচ্ছা,
বাট আমরা আগে থেকে খোঁজ নিয়ে জানছি আর কি। আমি তো স্ট্যামফোর্ডে ভর্তি হইতে চাইছিলাম, পরে হচ্ছে যে হ্যাঁ, এশিয়া প্যাসিফিকে আর কি ভর্তি হইলাম, যে জানছি এখানে ভালো ভালো ফ্যাকাল্টি আছে।
আচ্ছা। এশিয়া প্যাসিফিকে চলে গেছে। আচ্ছা,
তো এইসব স্যারদের ক্লাস করার জন্য আর কি আমরা, আমাদের ক্লাস হচ্ছে হচ্ছে ফার্ম গ্রিন রোড, গ্রিন রোডে, হ্যাঁ, ওইখানে আমরা ক্লাস করতাম।
আচ্ছা। ক্লাস হইতো কি ধানমন্ডিতে না ফার্ম গেটে? ফার্ম গেটে। ওই যে নতুন ক্যাম্পাস যেটা হইছে গ্রিন রোডে। আচ্ছা। এই যে আমরা আমাদের প্রফেশনাল প্রজেক্টগুলা হয়, আমার একটা প্রজেক্ট তো আপনি দেখছেন যে একজন ENGINEER ১০৪ টা পাইল দিয়া রাখছে।
জি
আরেকজন ENGINEER পাইল দিছে ধরেন ৫১-৫২ টা। তো এটা কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারের হাতে যে একটা প্রজেক্টের কস্ট কমানো বাড়ানোর যেই ম্যাজিক বা যেই লোড ক্যালকুলেশন যেটা, এটা তো ম্যাজিকের মতো।
জি জি হ্যাঁ
যে একটা প্রজেক্টের একজন CIVIL ENGINEER যদি চায় অনেক ডিফারেন্স করে ফেলতে পারে।
হ্যাঁ, পুরো একটা
সেটা ওভারও হয়ে যেতে পারে একজন গ্রাহকের জন্য, আবার আন্ডার হয়ে যেতে পারে। সিভিল ইঞ্জিনিয়ারের যেই রোল বা লোড ক্যালকুলেশনটা মানে কতটা ইম্পোর্টেন্ট, আপনি এই জিনিসটা একটু।
একজন CIVIL ENGINEER হিসেবে দায়িত্ব অনেক।
হুম,
এখানে হচ্ছে যে একটা স্ট্রাকচার যখন আমরা তৈরি করবো, এটা আমাদের এনভায়রনমেন্টের উপরে অনেক বড় একটা ইফেক্ট ফেলবে।
অবশ্যই।
যেমন আমি একটা 10তলা বিল্ডিং করতেছি, এখন এই বিল্ডিংটা হচ্ছে যে আমি যে প্লেসে করতে চাইতেছি ওই প্লেসে করাটা কি ঠিক হবে কিনা, আমাদের আশেপাশে যে এনভায়রনমেন্ট আছে ওটার সাথে স্যুট করবে কিনা।
হুম, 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 হুম,
তারপরে যদি আমরা বলি যে কস্ট ইফেক্টিভের যে বিষয়টা আছে, তো একজন CIVIL ENGINEER যখন ডিজাইন করবে তখন তার অনেক রেসপন্সিবিলিটি আছে যে আমার কাছে।
হুম, হুম। কি ফ্যাক্ট যদি আমি একটু বলি, এক হচ্ছে বিল্ডিংটা ইকোনমিক হলো কিনা।
হ্যাঁ
ঠিক আছে? যে এমন এত রড দিয়ে দিল, অনেক সময় অভিযোগ থাকে ইঞ্জিনিয়ারদের প্রতি যে রড বেশি দিল, সিমেন্ট বেশি দিল, কলাম বেশি দিল, সেদিক থেকে সেভ করা।
হ্যাঁ,
২ নম্বর হচ্ছে স্ট্রাকচারালি কতটা সেফ অ্যান্ড সাউন্ড, ভবনটার মানে স্ট্রাকচার নিরাপদ কিনা। এই যে ২ টা ফ্যাক্টর এনভায়রনমেন্টের বিষয়, এরকম ৪-৫ টাই তো মেজর ফ্যাক্টর আছে, তাই না?
মেজর ফ্যাক্টর আছে।
এই জিনিসগুলিতে আপনি মনে করেন যে বাংলাদেশে যে প্রফেশনাল প্র্যাকটিসটা হচ্ছে, প্র্যাকটিসটা কতটুকু জাস্টিফাইড বলে আপনি মনে করেন?
এখন বাংলাদেশে তো হচ্ছে যে হিউজ পরিমাণে কম্পিটিশন বলতে কি যে আসলে আমাদের শিক্ষিত লোকের সংখ্যা বেশি।
হুম, হুম,
এখন এই দিক থেকে যদি চিন্তা করি, আমাদের ভিতরে ভালো আছে, আবার হচ্ছে যে না জানা অনেক ENGINEER আমাদের ভিতরে আছে।
হুম,
এখন এই যে প্র্যাকটিসটা হচ্ছে যে আপনার এভারেজ,
হুম, হুম, মানে একদম
প্র্যাকটিসটা হচ্ছে যে আমাদের এভারেজ, হ্যাঁ, কপি পেস্ট।
মানে কপি পেস্ট।
দেখা গেছে যে আমরা একটা ডিজাইন করছি, এখন সিমিলার টাইপের আরেকটা ডিজাইন, এখন ওইখান থেকে জাস্ট আমরা এটা কপি পেস্ট করে আমরা স্ট্রাকচারের কোনো অ্যানালিসিস করলাম না, জাস্ট আমরা হ্যাঁ স্ল্যাব ধরে বিম কলাম এগুলো ধরে ধরে কাজ করা, আমরা এটা করতেছি না।
হুম হুম। যে স্ল্যাব ধরে কাজ করা, ফুটিং ধরে কাজ করা, পাইল, হ্যাঁ, একদম ধরে ধরে কাজ করা, এটা হচ্ছে না।
ওইখানে হচ্ছে যে আমরা যে ডিজাইন করছি এখানে আমরা ওই ডিজাইনটারে জাস্ট পেস্ট করে।
হ্যাঁ, এটার জন্য আপনার কি মনে করেন যে ক্লায়েন্ট দায়ী না? ক্লায়েন্ট যদি আপনার ভালো ফি ENGENEER কে, ক্লায়েন্ট অনেক সময় তো আমরা যারা ফিল্ডে যুক্ত, ক্লায়েন্ট চায় খুব সস্তা কাজ, সময় দিতে চায় না, সস্তা কাজ চায়।
জি
সেক্ষেত্রে একজন ENGENEER কি প্রপার টাইম পায় না তো, অনেক সময় তো পায় না।
জি।
এমন দেখছি যে আজকে আসছে কালকেই সে কাজ ধরবে, এরকম প্রস্তুতি। এগুলো আমাদেরকে ফেস করতে হয় অনেক সময়। আমার সবাই না, অনেক ক্লায়েন্ট আসলে না বুঝেই ডিমান্ড করে। সময় না দিলে কোয়ালিটি কাজ কিভাবে হবে?
এখন ক্লায়েন্টদের ওই জিনিসটা দেখতে হবে যে সে একটা বিল্ডিং বিল্ড করতেছে, যে বিল্ডিংটা আসলে 5-10 বছর 20 বছরের জন্য কিন্তু না, এটা হচ্ছে কি একটা লং লং একটা ডিউরেশনের জন্য, তাই মিনিমাম 50, 60, 70 বছরের জন্য।
হুম হুম। জি। হুম
দেখা গেছে সে তারপরের জেনারেশনও এই বিল্ডিংয়ে থাকবে।
হুম
তো এখন তার উচিত যে সে যেন বুঝে এটা, যে আমার এটা হচ্ছে একটা লং প্রসেস।
হুম
এখানে হচ্ছে যে আমি একটা স্ট্রাকচার যদি ভুল করে বানায় ফেলি, ওই জিনিসটা কিন্তু আমি আর ব্রেক করতে পারবো না।
হুম। হিউজ পরিমাণ
হ্যাঁ, এটা হচ্ছে যে অনেক বড় একটা কস্টের ভিতরে আমাদের,
চলে যাবে, ওয়েস্টেজ হয়ে যাবে।
হ্যাঁ, ওয়েস্টেজের ভিতরে চলে যাবে। তো এই কারণে যে কাজটা যে আমরা শুরু করব, এর আগে প্রয়োজন আমরা সময় নিয়ে একদম প্রপার ভাবে ডিজাইন করে আমরা,
অর্থাৎ মানে ভবন মালিকের উচিত যে কনসালটেন্টকে দিয়ে, ARCHITECT, স্ট্রাকচার ENGINEER, তাদেরকে পর্যাপ্ত টাইম দেওয়া।
হ্যাঁ, কনসালটেন্টকে দিয়ে পর্যাপ্ত টাইম দিয়ে জিনিসটা একদম প্রপারলি ডিজাইন করে দেন হচ্ছে যে আমরা ফিল্ডে কাজ শুরু করব।
না, আচ্ছা, একজন গ্রাহক, হ্যাঁ হ্যাঁ, একজন গ্রাহক ENGENEER সিলেকশনের ক্ষেত্রে যেমন ধরেন একজন গ্রাহক তো লোড ক্যালকুলেশন বুঝবে না স্বাভাবিক অবস্থায়।
প্রি প্ল্যান যেটাকে বলি আমরা, প্রি প্ল্যান। না,
লোড ক্যালকুলেশন কি, এসএফডি, বিএমডি, ফ্রি, এই যে ক্যালকুলেশন রিলেটেড যতগুলো টার্মস আছে এগুলো তো জানা। সে কিভাবে বুঝবে যে তার ড্রয়িংটা জাস্টিফাইড বা লিগেল বা ওভার ডিজাইন হয় নাই? অনেক সময় তো আমরা ENGENEER রা বা আর্কিটেক্টরা যা দিয়ে থাকি ক্লায়েন্ট এটা বানায় ফেলে। তো এটা আসলে সে টেস্ট করার মতো বা এটার কোনো মেথড আছে?
এখন হচ্ছে যে সে যদি এটা বুঝতে চায় তাহলে তো তাকেও CIVIL engineering পড়তে হবে।
হ্যাঁ, না কিছু কোড যে অ্যাটলিস্ট তার জেনারেল নলেজের।
এখন এখন হচ্ছে যে আমাদের
এই প্রশ্নটা কেন করছি, অনেক সময় অনেক ইঞ্জিনিয়ারদের প্রতি অভিযোগ থাকে যে রড বেশি দিয়ে দিচ্ছে, তারপর কলাম অনেক দিয়ে ভরে ফেলছে বিল্ডিং এর ভিতরে, রুম সাজাইতে অসুবিধা। এই অভিযোগগুলো তো আছে, তাই তো?
হ্যাঁ,
এই অভিযোগগুলো থেকে মানে কিভাবে একজন গ্রাহক মানে এই জিনিসগুলো বুঝতে পারবে,
এখন গ্রাহকের এই জিনিসটা বুঝতে হবে যে আসলে আমি যাকে দিয়ে ডিজাইন করাইতেছি তার উপরে ভরসা করতে হবে।
তাকে ভরসা করতে পারে কিনা?
এটা হচ্ছে যে মেইন কথা।
অথবা সে এমন হইতে পারে যে যে ইঞ্জিনিয়ারকে কাজ দিচ্ছে তার প্রিভিয়াস রেকর্ড, হ্যাঁ, সে
আর রেকর্ডটা দেখতে হবে যে আমি তারে দিয়ে কাজ করাবো, তার অ্যাচিভমেন্ট গুলা কি, ঠিক আছে?
সে এক্স্যাক্টলি
গ্রাহকের এই জিনিসগুলো দেখতে হবে, খোঁজ খবর নিয়ে দেন হচ্ছে যে আপনি যেই ENGINEER সিলেক্ট করবেন তাকে দিয়ে যে কাজ করাবেন আপনি তার উপরে ভরসা রাখতে হবে।
খোঁজ খবর নিতে পারে। রাইট। যাকে ভরসা করা যায় না যে তাকে দিয়ে কাজ করানো উচিত না।
তাকে দিয়ে কাজ করানো উচিত না আর কি। গ্রাহকরা এই জিনিসগুলো আর কি দেখবে বেশি।
আচ্ছা, আপনার কর্ম, যেহেতু লেখাপড়া শেষ করছেন, মানে কর্ম পরিকল্পনা কি বা কোন সেক্টরে কাজ করার দিকে ইন্টারেস্ট আছে?
আমার আসলে হচ্ছে যে স্ট্রাকচার যে অ্যানালাইসিস, এই বিষয়টা নিয়ে কাজ করার আগ্রহ বেশি।
হুম।
কারণ এখানে হচ্ছে যে আমরা চাইলে একটা স্ট্রাকচারে বিভিন্নভাবে বিল্ড করতে পারি, সলভ করা যায়।
সলভ করা যায়। হুম।
দেখা গেছে ক্লায়েন্টের চয়েস অনুযায়ী আমরা সেটাকে বিভিন্নভাবে কলাম সাইজ বাড়িয়ে দিয়ে বা স্ল্যাব থিকনেস বিভিন্নভাবে সেটা আমরা ডিজাইন করে দিতে পারতেছি।
স্ট্রাকচার তো ওটা হচ্ছে গেমস, ওয়ান কাইন্ড অফ গেম.
এটা হচ্ছে যে একটা একটা ভালো লাগা যে আমি একটা ইউনিক টাইপের কিছু করে দিলাম, সেটা হচ্ছে যে ভালো লেগে গেল মানুষের কাছে, একজনের কাছে না অনেকের কাছে।
হুম হুম হুম
তখন সেটা বলতে পারবে যে মেহেদী এই জিনিসটা, ENGINEER মেহেদী এই জিনিসটা বানাইছে, নিজের আইডেন্টিটিটা পাবো।
হুম। একটা নিজস্ব আইডেন্টিটি।
এটা হচ্ছে যে আর কি অ্যাচিভমেন্ট। এই অ্যাচিভমেন্টের জন্য আর কি স্ট্রাকচার যে অ্যানালাইসিস বিষয়টা আছে।
পাশ করার পরে তো অনেক আর্কিটেক্ট বা ENGINEER দেশের বাইরে চলে যায়, এরকম কোনো পরিকল্পনা আছে কিনা? কারণ দেশে কাজ করলে তো স্ট্রাগলটা অনেক বেশি।
এখন হচ্ছে যে আমার দেশের জন্য কাজ করার যে আর কি আশা বলতে পারেন, ইচ্ছা, ঠিক আছে, দেশের জন্য কাজ করা।
ইচ্ছা।
এখন আমার দেশের জন্য কাজ করার প্রয়োজনে যদি আমার বাইরে যাইতে হয়, সেক্ষেত্রে আমি অবশ্যই বাইরে যাব।
হুম। চিন্তা ভাবনা আছে এরকম।
চিন্তা ভাবনা আর কি আছে যে আমি শিখতে, কাজ করতে না, কাজ আমি ইনশাল্লাহ দেশেই করব, কিন্তু আমার শিখার জন্য আর কি আমি দেশকে দেব।
হুম হুম হুম। মানে শিক্ষার জন্য যাবেন, সার্ভিসটা দেশকেই দিবেন। যাক, মেহেদী ভাই, আজকে প্রথম পর্ব, আমরা আলোচনা দীর্ঘায়িত করব না। আপনার যেই সদিচ্ছা আছে বা দেশের জন্য কাজ করার যেই কি বলে পজিটিভ মনোভাব, এটা, হ্যাঁ, উইশ, সৃষ্টিকর্তা যাতে এটা পূরণ করে।
হ্যাঁ, উইশ যে আমি দেশের জন্য করবো আর কি। হ্যাঁ, ইনশাল্লাহ।
আর অন্য কোনো দিন অন্য কোনো পর্বে আপনার সাথে আবার আলোচনা হবে এই নির্মাণ বিষয়ক।
জি আচ্ছা।
তো ভালো থাকবেন, অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।